স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে আগুন। রাজধানীর বারিধারায় ডিওএইচএসে স্বরাষ্ট্র উপদেষ্টা লে. জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বসবাস করা ভবনের একটি ইউনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভবনের পঞ্চম তলায় রান্নাঘর থেকে মূলত আগুন লাগে। ইউনিটটি একটি প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয়রা বলেছে, হঠাৎ দেখা ওই ভবন থেকে ধোঁয়া দেখতে পাওয়ায় ফায়ার সার্ভিসকে খবর দেয় প্রতিবেশীরা। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার রাকিবুল হাসান আগুনের বিষয়টি নিশ্চিত করে বলেন, পাঁচতলায় রান্নাঘরে মূলত আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পৌঁছানোর পর কোনো বেগ ছাড়াই আগুন নিভিয়ে ফেলে। রাত 7টা 24 মিনিটের ঘটনাস্থল ত্যাগ করে ফায়ার সার্ভিসের সদস্যরা। ফায়ার সার্ভিস জানায়, ভবনটির পাঁচতলার একটি বাইং হাউস অফিস ছিল। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও জানায় ফায়ার সার্ভিস।